শুরুতে জানিয়ে দেব পাকিস্তানে হামলা চালাতে গিয়ে ভয়াবহ ক্ষতির মুখে পড়ছে ভারত। এরপরে জানিয়ে দেব ভারতে পাল্টা হামলা চালিয়েছে পাকিস্তান, নিহত তিন। অন্যদিকে রয়েছে ভয়াবহ দাবানলের পর এবার নতুন এক বিপদে পড়ছে ইসরায়েল। জানিয়ে দেব পাকিস্তানের পাল্টা হামলায় ভারতের একাধিক বিমানবন্দর বন্ধ ঘোষণা। সর্বশেষ জানিয়ে দেব সানা আন্তর্জাতিক বিমানবন্দরে ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মধ্যরাতে পাকিস্তানে হামলা চালিয়েছে ভারত। পাকিস্তানে হামলা চালাতে গিয়ে ভয়াবহ ক্ষতির মুখে। পাকিস্তানের পাঞ্জাব ও আজাদ কাশ্মীরে বেশ কয়েক জায়গায় ভারতের ক্ষেপণাস্ত্র হামলার জবাবে পাকিস্তান বিমান বাহিনী প্রতিশোধমূলক হামলা চালিয়ে পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করছেন। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী দাবি করে বলেন, ভারতীয় যুদ্ধবিমান ধ্বংসের পর পাকিস্তানি বিমান বাহিনীর যুদ্ধবিমানগুলো নিরাপদে ফিরে এসেছে। ভারতীয় বিমান বাহিনী আইএফ ধ্বংসপ্রাপ্ত জেটের মধ্যে তিনটি ফরাসি তৈরি রাফায়েল, একটি U S U three zero M K I এবং একটি M I G twenty nine Fulcrum রয়েছে বলে রয়টার্সকে জানিয়েছেন পাকিস্তানের সেনাবাহিনীর একজন সামরিক মুখপাত্র। অন্যদিকে পাকিস্তানের সশস্ত্র বাহিনীর নিয়ন্ত্রণ রেখায় ধুন্দিয়াল সেক্টরে ভারতীয় সেনাদের ব্রিগেড সদর দপ্তর ধ্বংস করছে এবং একটি ড্রোন গুলি করে ভূপাতিত করছে। নিয়ন্ত্রণ রেখায় ভারতীয় সেনাবাহিনীর অবস্থানের সঙ্গে পাকিস্তানি সেনাবাহিনীর তীব্র গুলি বিনিময় চলছে। পাকিস্তানের বিমান ভূপাতিত করার দাবি সম্পর্কে ভারতীয় কর্তৃপক্ষ কোনো মন্তব্য করেননি। তবে এসব যুদ্ধ বিমান ধ্বংস হলে তা হবে গত কয়েক দশকের মধ্যে ভারতীয় বিমান বাহিনীর সবচেয়ে বড় ক্ষতি। ফলে যুদ্ধ তীব্রতর হওয়ার ঝুঁকি তৈরি হবে। উল্লেখ্য, কাশ্মীরের পেহেলগাঁওয়ে সম্প্রতি এক সন্ত্রাসী হামলায় ছাব্বিশ নিরীহ পর্যটক নিহত হয়। এই ঘটনায় ভারত পাকিস্তানকে দায়ী করছেন। অন্যদিকে পাকিস্তান হামলায় জড়িত থাকার অভিযোগ বরাবরই অস্বীকার করে আসছেন। তবে উত্তেজনার মধ্যে মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তানের একাধিক শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারতীয় সেনারা। এই অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন সিঁদুর। অন্যদিকে ভারতীয় হামলাকে বিনা প্ররোচনায় কাপুরুষোচিত আখ্যা দিয়েছে পাকিস্তান। তারা পাল্টা জবাব দেওয়া শুরু করছে। বর্তমান পরিস্থিতিতে ভারত দেশের নাগরিকদের সতর্কতা অবলম্বনের আহ্বান জানাচ্ছে। জরুরি প্রয়োজন ছাড়া উত্তর ভারতগামী ভ্রমণ এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। এদিকে ভারতে পাল্টা হামলা চালিয়েছে পাকিস্তান, নিহত তিন।
ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে পাকিস্তানি সেনাবাহিনীর গোলায় তিনজন ভারতীয় নিহত হয়েছেন বলে জানিয়েছেন। বুধবার দিবাগত রাত পৌনে তিনটায় ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্য সম্প্রচার বিভাগের অতিরিক্ত মহাপরিচালক সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে দেওয়া এক পোস্টে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, জম্মু এলাকায় বিম্ভার গলিতে কামান থেকে গোলা নিক্ষেপ করে আবারও যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করছে পাকিস্তান। ভারতের সেনাবাহিনী ধাপে ধাপে এর যথাযথ জবাব দিচ্ছে। ভারতীয় পুলিশের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স রাতে জানিয়েছে, ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে পাকিস্তানি সেনাদের ছোড়াগুলিতে দুই নারী আহত হয়েছেন, তাদের একজনের অবস্থা গুরুতর। পরে বুধবার সকালে ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে, কাশ্মীরে পাকিস্তানি সেনাদের গোলার আঘাতে তিনজন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। এদিকে পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর সূত্রের বরাত দিয়ে দেশটির সম্প্রচার মাধ্যম জিও নিউজ জানিয়েছে, পাকিস্তানের সেনাবাহিনী ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় ধুন্দিয়াল সেক্টরে ভারতীয় বিমান বাহিনীর একটি ব্রিগেডের সদর দপ্তর গুঁড়িয়ে দিয়েছে। এর আগে মঙ্গলবার দিবাগত রাতেই পাকিস্তানের আজাদ কাশ্মীর ও পাঞ্জাবের অন্তত পাঁচটি জায়গায় ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগাঁওয়ে পর্যটকদের উপর বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহতের পর দুই দেশের চলমান উত্তেজনার মধ্যে এই হামলা হলো। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেন, কোটলি, ভাওয়ালপুর এবং মুজাফফরাবাদে কাপুরুষোচিত এই হামলা চালিয়েছে ভারত। ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় দুই শিশুসহ আটজন নিহত হয়েছেন বলে পাকিস্তানের আইএসপিআর এর মহাপরিচালক বিবিসিকে জানিয়েছেন। এদিকে দাবানলের পর নতুন এক বিপদে পড়ছে ইসরায়েল। দাবানলের ভয়াবহতা পুরোপুরি না কাটিয়ে উঠতেই এবার ভয়াবহ বন্যার কবলে পড়ছে ইসরায়েল। দেশটির দক্ষিণাঞ্চলে টানা ভারী বৃষ্টিপাত শুরু হয়, যা রোববার বিকেল নাগাদ ভয়াবহ রূপ নেয়। দেশটির সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছে, ভারী বৃষ্টিপাত এবং আকস্মিক বন্যায় বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। খবরে বলা হয়, বিশেষ করে দক্ষিণাঞ্চলীয় শহর ইলাত সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। শহরের প্রধান প্রবেশপথ সহ একাধিক গুরুত্বপূর্ণ সড়কে পানি জমে যাওয়া যানবাহন চলাচল বন্ধ করে দিয়েছে ইসরায়েলি পুলিশ। একই সঙ্গে জনগণকে বন্যা কবলিত এলাকা থেকে দূরে থাকার আহ্বান জানানো হয়েছে। দক্ষিণ ইসরায়েলের আরও একটি শহর দিনমতে রেকর্ড পরিমাণ বজ্রপাত এবং শিলাবৃষ্টির ঘটনা ঘটেছে। স্থানীয় আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী বিকেল সাড়ে চারটা পর্যন্ত কিবুজ সামারের চৌত্রিশ মিলিমিটার অর্থাৎ এক দশমিক তিন ইঞ্চি এবং সতেরো মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়। ইসরায়েল পুলিশ জানিয়েছে, বন্যার কারণে সৃষ্ট পরিস্থিতি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। জনগণকে প্লাবিত রাস্তা, পাহাড়ি ঝর্ণা কিংবা জলাশয়ের আশপাশে না যাওয়ার আহ্বান জানানো হয়েছে। কর্মকর্তারা বলছেন, এই ধরনের এলাকা অতিক্রম করার চেষ্টা জীবনের হুমকির মুখে ফেলতে পারে। বিপজ্জনক বিবেচনায় প্রশাসন বেশ কয়েকটি সড়ক বন্ধ করে দিয়েছেন। এর মধ্যে উল্লেখযোগ্য হল মিত জপে র্যামন থেকে কেতুরা জংশন, আইনগেদি থেকে হা আরাভা জংশন থেকে ইলাত পর্যন্ত এবং ইলাত শহর সংযোগকারী এক্সিস্ট পয়েন্টগুলো বন্ধ রাখা হয়েছে।
এদিকে পাকিস্তানের পাল্টা হামলায় ভারতের একাধিক বিমানবন্দর বন্ধ ঘোষণা। ভারতের সামরিক অভিযানের পর পাকিস্তানেও পাল্টা হামলা শুরু করছে। এরই মধ্যে উত্তর ভারতের একাধিক বিমানবন্দর অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম আনন্দবাজার। প্রতিবেদনে বলা হয়েছে, বিমানবন্দরগুলো বহু অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক ফ্লাইট বাতিল করেছে। যাত্রীদের সুবিধার্থে বিবৃতি প্রকাশ করছে এয়ার ইন্ডিয়া, স্পাইসজেট এবং ইন্ডিগো সহ একাধিক বিমান সংস্থা। এয়ার ইন্ডিয়ার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বলেছেন, সাম্প্রতিক পরিস্থিতিতে জম্মু, শ্রীনগর, লেহ, যোধপুর, অমৃতসর, ভজ, জমনগড়, চণ্ডীগড় এবং রাজকোট থেকে দুপুর বারোটা পর্যন্ত সব বিমান চলাচল বাতিল করা হয়েছে। এই বিমানবন্দরগুলোতে যে ফ্লাইট নামার কথা ছিল সেগুলো বাতিল করা হয়েছে। অমৃতসরগামী দুটি আন্তর্জাতিক ফ্লাইটকে দিল্লিতে নামানো হয়েছে বলে জানিয়েছে সংস্থাটি। স্পাইস জেটের বিবৃতিতে বলা হয়েছে, ধর্মশালা, লেহ, শ্রীনগর, অমৃতসর উত্তর ভারতের একাধিক বিমানবন্দর সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে। ফলে এসব বিমানবন্দরে তারা তাদের ফ্লাইট বন্ধ রেখেছে। যাত্রীদের যাত্রার আগে সংশ্লিষ্ট তথ্য যাচাই করার আহ্বান জানানো হয়েছে। এদিকে সানা আন্তর্জাতিক বিমানবন্দরে ভয়াবহ হামলা। ইয়েমেনের সানা আন্তর্জাতিক বিমানবন্দরে ভয়াবহ হামলা চালাচ্ছে ইসরায়েল। ইসরায়েলি যুদ্ধ বিমানগুলো মঙ্গলবার ছয়ই মে বিকেল থেকে সেখানে একের পর এক বোমা হামলা চালাচ্ছে। ধারণা করা হচ্ছে বিমানবন্দরটি সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে দখলদার বাহিনী। ইসরায়েলি সামরিক বাহিনী বলছে, হুথি নিয়ন্ত্রিত রাজধানী সানার আন্তর্জাতিক বিমানবন্দরকে পুরোপুরি অকেজো করে দিয়েছে তারা। একই সময় দেশটির অন্যান্য লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে ইরান সমর্থিত গোষ্ঠী হুথি। ইসরায়েলের উপর বরাবর ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার জবাবে নেতানিয়াহুর বাহিনী পাল্টা আঘাত হানার সিদ্ধান্ত নেয়। এর আগে রোববার বেনগুরিয়ান বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র আঘাত হানে, এতে ইসরায়েল ব্যাপক আতঙ্ক ছড়ায়। মঙ্গলবার ইয়েমেনের হামলায় ইসরায়েলি বিমান বাহিনীর কয়েক ডজন বিমান অংশগ্রহণ করে, যার মধ্যে ছিল যুদ্ধ বিমান, জ্বালানি সরবরাহকারী বিমান এবং গুপ্তচর বিমান।